দিয়েছেন? আচ্ছা, এখন ভোট দিয়েছেন, পরিস্থিতিটা কেমন? মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
ভালো ভালো, না সব দিক দিয়ে ভালো পাইছি।
সব দিক দিয়ে ভালো পেয়েছেন? আপনার বয়স কত হবে? আপনি তো এখানে আটান্ন বছর, উনিশশো আটান্ন উনিশশো আটান্ন সালে জন্মগ্রহণ করেছেন।
হ্যাঁ,
আপনার এই পর্যন্ত কয়বার ভোট দিয়েছেন?
আমি দুইবার দিছি, দুইবার।
দুইবার এ পর্যন্ত ভোট দিয়েছেন?
হ্যাঁ,
আপনি তো, হ্যাঁ, আপনি তো আরো বেশি দেওয়ার দরকার ছিল।
না আমরা আগে ভোট, আঙ্গ দেশের নিয়ম আছিল মেয়ে লোকে কোনো ভোট দেয় না, বুঝছেন?
আচ্ছা,
এরপর আর এমনি নিজেরাও ইচ্ছা করিয়ে দেন।
আর ইচ্ছে করে দেন নাই।
হ্যাঁ, প্রথমবার দিছি হাসিনারে,
প্রথমবার কাকে ভোট দিয়েছিলেন? মন আচ্ছা, আর
এবার দিছি অনেক কম যাইত না।
এবার
হ্যাঁ
গণভোটটা কি দিয়েছেন এটা তো বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ।